নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. অনেকেই কমেন্ট করছিল যে গরমে উড়া পায়রা কী করে চেনা যেতে পারে, মানে কোন পায়রাগুলো গরমে বেশি উড়বে বা কোন ধরনের পায়রা চয়েস করে কিনলে পরে সে পায়রা গরমে বেশি ভালো রেজাল্ট করবে। মেন কথা হচ্ছে গরমে উড়ার পায়রা কী করে চেনা যেতে পারে, আজকের মূল টপিক হচ্ছে এটা। আর আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওতে একদম চলে যাই, গরমে উড়া পায়রা কী করে চেনা যেতে পারে, কিছু বেসিক কিছু অ্যাডভান্স সব মিলিয়েই কিন্তু আজকে পয়েন্টগুলো বলে দেবো। নতুন পুরনো সবাই দেখতে পারবেন এবং এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনারা গরমের পায়রা কিন্তু, গরমে উড়া পায়রা কিন্তু চিনে যাবেন, তো ভালোই, চিনে তো যাবেনই এবং কিনেও নিতে পারবেন। প্রথমে কিছু বেসিক বিষয় বলে দিই। গরমে উড়া পায়রার মধ্যে যেই পয়েন্টগুলো থাকতেই হবে সেটা হচ্ছে গরমে উঠতে গেলে পায়রার ওয়েট কিন্তু হালকা থাকতে হবে, হালকা বা যেটা পারফেক্ট ওজন বলে, পারফেক্ট বা কিছুটা হালকা, এটা দরকার। একদম হালকা অ্যাভয়েড করলেও চলবে, কিন্তু মিডিয়াম ওয়েট এবং তার থেকে কিছুটা কম ওয়েট গরমে ওড়ার জন্য কিন্তু বেস্ট থাকে, এটা দেখবেন। আর একটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে পায়রার গায়ে যত ভালো লোম হবে, যত বেশি লোম হবে সেটা কিন্তু গরমে তত ভালো বেশি উঠতে পারবে, এটা দেখবেন। তারপরে দেখবেন পায়রার যে কোমর, কোমরটা যেন সবসময় চিকন থাকে, সরু থাকবে এবং জোর কাঠির আশেপাশে কোমরের ওইখানটা যেন কোনো মাংস যত কম থাকবে তত ভালো উড়বে গরমের মধ্যে। এই পয়েন্টগুলো কিন্তু বেসিক পয়েন্ট। এবার নেক্সট কিছু বিষয় বলে দিচ্ছি। গরমে উড়া পায়রার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস দেখবেন, একটা কমন সেন্স বলে দিচ্ছি, যে সমস্ত পায়রা দেখবেন দেখতে খুব ভদ্র সাদাসিধে, সেই পায়রাগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। ভদ্র সাদাসিধে পায়রা, ওই সমস্ত পায়রা কিন্তু অ্যাভয়েড করতে হবে। যেরকম যে সমস্ত পায়রার বুদ্ধি খুব কম হয়, বলদ পায়রা, ওই সমস্ত পায়রা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর গরমে উঠতে গেলে কিন্তু সেই পায়রার মধ্যে প্রচণ্ড পরিমাণে ট্যালেন্ট থাকতে হবে, অ্যাবিলিটি থাকতে হবে, তার যে পার্টসপত্রগুলো খুবই অ্যাডভান্স লেভেল থাকতে হবে, তাহলে সেই গরমে কিন্তু লাস্টিং করবে। তো চলুন কিছু বেস্ট বেস্ট পয়েন্ট বলে দিচ্ছি, যাতে করে আপনারা গরমে উড়া পায়রা কিন্তু চিনতে পারবেন। সবার প্রথমে হচ্ছে পায়রার গরমে উড়তে গেলে ট্রান্সপারেন্ট লাগবে। ট্রান্সপারেন্ট মানে হচ্ছে পায়রার পালক কত বেশি পাতলা, পালকের পিছনে হাত রাখবেন, আঙুল রাখবেন, যত বেশি ক্লিয়ার দেখা যাবে। মোট কথা হচ্ছে পায়রার পালক যত পাতলা হবে তত বেস্ট গরমে ওড়ার ক্ষেত্রে। পাতলার সাথে সাথে আর একটা জিনিস দেখতে হয়, যেটা আমি বলি, সেটা হচ্ছে পাতলার সাথে সাথে দেখতে হবে একটা পালকের সাথে আরেকটা পালক কত বেশি টান থাকবে। এই দুটো জিনিসের কম্বিনেশন কিন্তু দরকার।
পাতলা ট্রান্সপারেন্ট পালক থাকবে এবং একটা পালকের সাথে আরেকটা পালকের টান কিন্তু খুব সাংঘাতিক লাগবে, বুঝতে পেরেছেন? খুব চমৎকার টান লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা পায়রার মধ্যে, দেখে নিন। এই যে হচ্ছে পায়রাটার ডানা, এই পিছনে আঙুল রাখবেন, আঙুল রাখার পরে যত বেশি দেখুন আঙুল দেখা যাচ্ছে তো, যত বেশি দেখা যাবে মানে যত বেশি পাতলা হবে সেটা মাস দরকার। আর হচ্ছে এই একটা পালকের সাথে আরেকটা পালক কত বেশি টানে থাকবে দেখে নিন, প্রচণ্ড পরিমাণে টান দরকার। টান না থাকলে সেটা কিন্তু গরমে উড়ার ক্ষেত্রে খুব প্রবলেম হবে। টান যত বেশি থাকবে ভাববেন সে তত বেশি বেস্ট হবে। তার সাথে সাথে দেখবেন এই যে ডানা, এই ডানাটা এই যে অর্ধেকের পরে, ফুল ডানা না, অর্ধেকের পরেরটুকু যেন এই যে এই জায়গাটা খুব ফ্লেক্সিবল হয়, ওই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ফ্লেক্সিবল দরকার। এবং তার সাথে সাথে শীষ পালকের মাথাগুলো খুব ফ্লেক্সিবল দরকার, অতিরিক্ত ফ্লেক্সিবল দরকার। সাধারণ পায়রা যেরকম নরম থাকে তার থেকে বেশি পরিমাণে নরম থাকতেই হবে শীষ পালক। এবং গরমে উঠতে গেলে যে মেন বিষয় প্রথমেই বলা উচিত ছিল সেটা হচ্ছে হাইটের পায়রা লাগবে। যত বেশি হাইটে উঠবে সেটা কিন্তু গরমে তত ভালো বেশি রেজাল্ট করবে। মূল কথা হচ্ছে পায়রাকে হাইটে বাড়াতে হবে। যে সমস্ত পায়রা হাইটে বেশি যায় সে সমস্ত পায়রা কিন্তু দম বেশি করে। তাই হাইটে উড়া পায়রার কী করে চেনা যেতে পারে আপনারা দেখে নিতে পারবেন, আমি ভিডিও দিয়েছি, ওটা ফলো করবেন। তার সাথে আজকে যে পয়েন্টগুলো বললাম এগুলো ফলো করবেন। এবং পরবর্তীতে হাইটে চেনার আরও কিছু অ্যাডভান্স পয়েন্ট আছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। কিন্তু আজকের ভিডিওটা আপনারা যারা দেখেছেন এই পয়েন্টগুলো দেখলেই কিন্তু একদম পুরো গরমে উড়া পায়রা একদম পারফেক্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিও বন্ধু, পরবর্তী আবার নেক্সট পার্ট নিয়ে আসবো, কারণ এক ভিডিওতে কিন্তু সব বলা সম্ভব নয়। তো চলুন পরে আবার দেখা হবে।